প্রিয় দর্শক ও পাঠক, আমাদের নিয়মিত আয়োজন খবরের কাগজে স্বাগত জানাচ্ছি আমি এম এম রহমান। চলুন জেনে নেওয়া যাক আমাদের আজকের ষোলো পৃষ্ঠার খবরের কাগজে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর ঢাকা, শিক্ষা, কর্মসংস্থান ও দারিদ্র্যের অভিঘাতে জনস্রোত রাজধানীমুখী। তরুণদের প্রাধান্য থাকছে বিএনপির ইশতেহারে। জিয়াউর রহমানের উনিশ দফা, খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি, তারেক রহমানের একত্রিশ দফা ও জুলাই সনদের সমন্বয় থাকবে ইশতেহারে। জন্মশতবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি একজন অসাম্প্রদায়িক মানুষ মনির চৌধুরী, ফেরদৌসী মজুমদার লিখেছেন। বিশ্বব্যাংকের প্রতিবেদন, বিশিষ্টজনের অভিমত, একুশ লাখ মানুষ কাজ হারিয়েছে, ডক্টর হোসেন জিল্লুর রহমান। দরকার রাজনৈতিক স্থিতিশীলতা, মুস্তফা কে মুজেরি। উৎপাদন কর্মসংস্থান বাড়াতে হবে, ডক্টর মুস্তাফিজুর রহমান। ইসলামী ব্যাংকে এমডি চেয়ারম্যান দ্বন্দ্ব। প্রিয় দর্শক ও পাঠক, এবারে পড়ছি খবরের কাগজের তৃতীয় পৃষ্ঠাটি। চার দলের নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ আজ। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে সব বাহিনী প্রস্তুত, সাংবাদিকদের সিইসি। চট্টগ্রামে তেরো ঘন্টার ব্যবধানে দুই পোশাক কারখানায় আগুন। প্রবাসীদের সচেতনতায় রাজধানীতে পুষ্টি ক্যাম্প। ব্যাংক কর্মকর্তাদের বিদেশ ভ্রমণে কড়াকড়ি। প্রিয় দর্শক ও পাঠক, এবারে পড়ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পাতা। খবরের কাগজের বিশেষ সাক্ষাৎকারে তানজিনা জামান মিথিলা বলেছেন, দেশের মানুষের মন জয় করতে পেরেছি। সাপোর্ট চাইলেন জেফার। আয়ুব বাচ্চু স্মরণে ব্যান্ড ফেস্ট। নতুন সিনেমায় তোরসা। বব মার্লের সহযোগী কিংবদন্তি জিমি ক্লিফ আর নেই। প্রিয় দর্শক ও পাঠক, এবারে পড়ছি দেশ বিদেশের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতাটি। রাশিয়ার নথি থেকে শান্তি পরিকল্পনা তৈরি। চুক্তিতে রাজি হওয়ার জন্য এখন আর বাধা ধরা কোনো সময় নেই বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফেমিসাইডকে স্বতন্ত্র অপরাধ হিসেবে গণ্য করল ইতালি। ভেনেজুয়েলার নেতৃত্বকে সরানোর চেষ্টায় যুক্তরাষ্ট্র, কিউবার অভিযোগ। পশ্চিম তীরে ইসরায়েলি সহিংসতা বাড়ছেই। প্রিয় দর্শক ও পাঠক, এবারে পড়ছি খেলাধুলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতাটি। যুব বিশ্বকাপ হকি, সুইজারল্যান্ডকে হারালেন রকিরা। হাইলাইন ডিফেন্সেই ডুবল দল, হঠাৎ কথার ঝড়। এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাই, শ্রীলঙ্কাকে গোলে ভাসালো বাংলাদেশ। পঁচিশ বছর পর ভারতে টেস্ট সিরিজ জয় দক্ষিণ আফ্রিকার। যৌন হয়রানির দ্রুত বিচার চেয়ে মানববন্ধন। প্রিয় দর্শক ও পাঠক, এবারে পড়ছি খবরের কাগজের শেষ পাতাটি। এক বছরে বেড়েছে দ্বিগুণ, অর্থাৎ এক বছরে খেলাপি ঋণ দ্বিগুণ পরিমাণ বেড়েছে। মোট খেলাপি ঋণ ছাড়ালো ছয় লাখ চল্লিশ হাজার কোটি টাকা। ছয় মাসে বেড়েছে দুই লাখ চব্বিশ হাজার কোটি টাকা। পুলিশ, প্রশাসন ও বিচার বিভাগে ব্যাপক রদবদল, পদোন্নতি। এনবিআর নয়, শেখ হাসিনার স্বর্ণালঙ্কার জব্দ করেছে দুদক। প্রাণ প্রকৃতির খবর, সাদা কালোয় রৈখি মথন। বগুড়া সাত আসন, খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বী গোলাম রাব্বানী। ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল বলেছেন, বাউলদের ওপর হামলা করেছে উগ্র ধর্মান্ধরা। অনুদানের টাকায় প্রমোদ ভ্রমণ।
বিদেশে প্রশিক্ষণের নামে রেলওয়েতে স্বেচ্ছাচারিতার অভিযোগ। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।